আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের সাধারণ জ্ঞানের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা দেখব পারমাণবিক সাবমেরিন শক্তিধর দেশসমূহ। পৃথিবীতে এ পর্যন্ত 6টি দেশ যাদের পারমাণবিক সাবমেরিন রয়েছে, আর এই দেশগুলো P5 plus Bharat. P5 মানে আপনারা জানেন, P5 মানে হচ্ছে জাতিসংঘের 5টি স্থায়ী রাষ্ট্র, তাদেরকে P5 বলা হয়, এবং সাথে ভারত, অর্থাৎ যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন এবং ভারতের হাতে পারমাণবিক সাবমেরিন আছে। সবচেয়ে বেশি পারমাণবিক সাবমেরিন রয়েছে যুক্তরাষ্ট্রের কাছে। ধারণা করা হয় তাদের কাছে প্রায় 67টি সাবমেরিন রয়েছে, আর সবচেয়ে কম রয়েছে ভারতের, পারমাণবিক সাবমেরিন আছে একটি। এছাড়া সপ্তম দেশ হিসেবে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের সাথে একটা চুক্তির মাধ্যমে অস্ট্রেলিয়া 2030 সাল নাগাদ পারমাণবিক সাবমেরিন শক্তিধর দেশ হিসেবে নাম লেখাতে যাচ্ছে। তো আমরা জানলাম পারমাণবিক সাবমেরিন শক্তিধর দেশ 6টি, অর্থাৎ P5 plus Bharat, অর্থাৎ জাতিসংঘের স্থায়ী 5টি সদস্য দেশ প্লাস ভারত। তো আশা করি আপনারা পারমাণবিক সাবমেরিন শক্তিধর দেশগুলো সহজে মনে রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।